আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর দোয়া করি আপনারা ভালো থাকুন। ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি চিকেন মোমোজ রেসিপি, গোলাপ ফুল চিকেন মোমোজ রেসিপি। খুবই সহজভাবে এটা বানিয়েছি, একবার দেখলেই আপনারা বানাতে পারবেন, এতটাই সোজা আর খেতে কি বলবো খুবই সুস্বাদু। আর দেখে মনে হচ্ছে গাছ থেকে পেড়ে নিয়ে আসা তাজা গোলাপ ফুল। আর এই গোলাপ ফুল মোমোজ রেসিপি যারই সামনে নিয়ে যাবেন সে কিন্তু পুরো প্লেট ফাঁকা করে দেবে আর আপনার থেকে জানতে চাইবেন যে কিভাবে এই রেসিপিটা বানিয়েছেন, আর আপনার প্রচুর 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 তারিফ করবে। চলুন শুরু করি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মিস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা মাঝারি সাইজের বিট নিয়েছিলাম, যেটাকে ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে দিয়ে একেবারে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিচ্ছি, এর জুসটাকে ব্যবহার করব। বিটটা যখন মিক্সিং জারে দিয়েছিলাম পেস্ট বানানোর জন্য, তখন 2 থেকে 3 চামচ পানি আমি ওতে অ্যাড করেছিলাম। এবার এটাকে আমি ছেঁকে নিলাম, খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। দেখুন জুসটা বেরিয়ে গেছে। এবার এটাকে আমি কিন্তু গরম করে নেব। একটা প্লেট নিলাম, প্লেটে আমি 120 গ্রাম ময়দা নিলাম, স্বাদ মতো লবণ নিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। এবার 1 চামচ সাদা তেল খুব ভালো করে এটাকে মেশাতে হবে পুরো ময়দার সাথে। তারপর গরম গরম বিটের জুস দিয়ে এটাকে আমি মেখে নেব। আমি একটা ছাঁকনি নিয়েছি, আর একবার ছেঁকে নিচ্ছি। এবার খুব ভালোভাবে এটাকে মেখে নেব। যেহেতু এটা মোমোর ডো তৈরি করছি, সেজন্য ডোটা অবশ্যই খুব বেশি নরম যেন না হয়, মিডিয়াম রাখবেন। অনেক সময় দেখা যায় মোমোজ ডো একেবারে নরম হয়ে গেছে, তখন বেলতে গেলে প্রবলেম হয়ে যায়, আটকে যায় বা মোমোজ ডোতে ডিজাইন দেওয়া যায় না, খুবই প্রবলেমে পড়তে হয়। তাই ডো অবশ্যই মিডিয়াম রাখবেন। দেখুন আমার ডো একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য সেট হওয়ার জন্য রেখে দেব। একটু গোল করে নেব, তারপরে একটা বাটি চাপা দিয়ে এক সাইডে সরিয়ে রাখলাম। এদিকে আর একটা ডো বানাবো, যাতে আমি কোনো বিটের জুস বা কোনো কালার মেশাবো না। একই সেম মাপের আমি ময়দা নিলাম আর স্বাদ মতো লবণ আর 1 চামচ তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর হালকা গরম পানি দিয়ে এটাকে মথে নেব। অবশ্যই গরম পানি দেবেন, তবে মোমোর ডোটা কিন্তু ভালো হবে। একটু একটু করে পানি দিয়ে আমি ডো বানিয়ে নিচ্ছি। একসঙ্গে পানি দিলে কিন্তু নরম হয়ে যাবার ভয় থাকে, সেই জন্য একটু একটু করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে এক সাইডে রেখে দেবো সেট হবার জন্য।
এদিকে চিকেন নিয়েছি হাফ কাপ, প্রায় 150 গ্রামের মতো, যেটাকে কিমা বানিয়ে নিয়েছি। তারপরে মাঝারি সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি দুটো, 1 চামচ রসুন কুচি, হাফ চামচ আদা কুচি আর পেঁয়াজ পাতা 2 টেবিল চামচ, আর কালো মরিচের গুঁড়ো 1 চামচ, সোয়া সস 1 চামচ, ভিনিগার 1 চামচ আর ধনে পাতা কিছুটা দেবেন, পরিমাণ মতো দেবেন 2 টেবিল চামচ। সবগুলো আমি মিশিয়ে নিলাম। লবণ অবশ্যই দেবেন, লবণটা স্বাদ মতো দেবেন। এবার এটাকে মিশিয়ে নিয়ে এক সাইডে সরিয়ে রাখবো। এদিকে আমি যে সাদা ডোটা তৈরি করেছিলাম সেটাকে নিয়ে নেব। প্রথমে এটাকে নিয়ে নিলাম, নিয়ে একটু ভালো করে রোল করে নেব। এইভাবে রোল করে নেবেন, খুব বড় করবেন না। এটাকে এবার একটা প্লেটে রেখে দিলাম। তারপরে বিটের জুস দিয়ে যে ডোটা বানিয়েছিলাম সেটাকে নিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর নরম সফট হয়েছে, অথচ খুব বেশি হার্ডও হয়নি আর খুব বেশি নরমও হয়নি। একটু ময়দা দিয়ে এটাকে বেলে নেব লম্বা আকারে, গোল করব না, লম্বা আকারে কিছুটা বেলে নেব। এবার আমার বেলে নেওয়া হয়ে গেছে, একটু হাত দিয়ে প্রেস করে নিলাম। এবার সাদা যে রোলটা করে রেখেছিলাম সেটাকে মাঝখানে বসিয়ে দিয়ে এবার বিটের রুটিটাকে জুড়ে দেব। খুব ভালোভাবে হাতের সাহায্যে জুড়ে দেব, পুরোটা ভরাট করে দেব। যখনই এটা পুরোটা ভরাট হয়ে যাবে তখন হাতের সাহায্যে এটাকে রোল করব, যাতে এটা খুব ভালোভাবে মিশে যায়, দুটো একসঙ্গে আটকে যায়। এইভাবে রোল করতে থাকবেন আর অনেকটা লম্বা হয়ে গেলে মাঝখান থেকে কেটে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে ভিতরটা। এবার একটা রেখে দিলাম আর আরেকটাকে কাট করে নেব। যেরকম লুচি করে, লুচির মতো ছোট ছোট আমি লেচি কেটে নেব সমান মাপের। দেখুন সবগুলো সমান মাপের কেটে নিলাম, বাকিটাও আমি কেটে নিলাম। এবার দেখুন এইভাবে গোল করে চ্যাপটা করে দেবেন, সবগুলো এইরকম গোল করে আর চ্যাপটা করে দেবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সবগুলো হয়ে গেছে। এবার প্লেটে আমি সব তুলে নিচ্ছি আর একটা রেখে দেব, যেটাকে আমি বেলে আপনাদের দেখাবো। এটাকে একটু আঙুল দিয়ে প্রেস করে বড় করে নিলাম, তারপরে একটু আমি ময়দা ছড়িয়ে দেব। এবার এটাকে একটু বেলে নেব, লুচির মতো বেলে নেব।
এইভাবে হালকা হাতে লুচির মতো বেলে নেবেন। তারপরে একটা গ্লাস নেবেন। গ্লাস আপনাদের বাড়িতে সবারই থাকে, এই ধরনের একটা গ্লাস নিয়ে এইভাবে কেটে নেবেন। এরকম করে কাটলে কি হবে, সবগুলো সমান হবে। তো একটা কেটে আমি দেখে দিলাম, এবার আর একটা কেটে আপনাদের দেখাবো। আর যেগুলো বাদ যাচ্ছে ওগুলো দিয়েও আমি মোমোস তৈরি করে নেব। আর একটা বেলে নিয়েছি, গ্লাস দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিলাম। এবার দেখুন সবগুলো কাটা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। এবার আমি পরস্পর রাখবো, যেদিকটা বেশি সাদা অংশ দেখা যাচ্ছে আর হালকা হালকা বিটের কালার দেখা যাচ্ছে সেটা নিচের দিকে রাখবো। এইভাবে আমি চেপে চেপে দিয়ে দেবো যাতে আটকে যায়। কেমন করে রাখছি আপনারা একটু ভালো করে ফলো করুন। এইভাবে মুখগুলো চেপে দেবেন। এবার আমি মোমোস পুর নিয়ে নিলাম। বেশি পুর দেবেন না, একটু অল্প অল্প করে দেবেন। আর পুরোটা লম্বা করে দেবেন আর আঙুলের সাহায্যে চ্যাপটা করে দেবেন। প্রথমে আঙুল দিয়ে এটাকে এক সাইডে করে নিলাম, তারপরে আঙুলের সাহায্যে এটাকে চ্যাপটা করে নিলাম। আর এইভাবে আস্তে আস্তে মুখটাকে আমি মুড়ে নিচ্ছি। দেখুন, এবার রোল করে নেব। খুবই টাইটভাবে রোলটা করবেন। রোল করা হয়ে গেছে। এবার একটু ভালো করে মুড়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে গোলাপ ফুল। আর একটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে একটু ফলো করবেন, একবার দেখলেই আপনারা বানাতে পারবেন। এটা কিন্তু বানানো খুবই সোজা। এইভাবে মুখটাকে মুড়ে নেবেন আর দুটো মুখ যেন সমান না হয়, ওপর নিচ যেন হয়। এবার রোল করে নেব। এবার গোলাপ ফুলের শেপ আমি দিয়ে দেব। এই রকম মোমোস যদি আপনারা কারোর সামনে নিয়ে যান, সত্যি বলছি পুরো প্লেট ফাঁকা করে দেবে। আর আপনার থেকে রেসিপিটা অবশ্যই জানতে চাইবেন। তো ফ্রেন্ডস, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নতুন রেসিপিটি পাওয়ার জন্য। আমার তৈরি হয়ে গেছে গোলাপ ফুল চারটি, আর একটি বেশি ছিল সেটাকে আমি মোমোস ডিজাইন দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। আগে থেকে আমি গ্যাসে একটা পাত্র বসিয়েছিলাম, পানিটা ফুটছে। এবার স্টিমের পাত্রে আমি তেল ব্রাশ করে গোলাপ ফুলের মোমোসগুলো দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নেব। তারপরে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করব। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, মোমোস গরম গরম পরিবেশন করতে কিন্তু খুবই ভালো লাগে, ঠান্ডা মোমোস কিন্তু ভালো লাগে না।
তো ফ্রেন্ডস, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই মতো রইল, আল্লাহ হাফিজ।